আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu.
কথা কথা আর আমার ওই যে মনে করেন ব্যথা পাওয়ার পরে মনে হয় মানে একটু টাচ বেশি লাগে, যে জায়গা লাগে ওই জায়গায় শিক্ষা দেয়।
আমি হচ্ছে গত দুই দিন আগে, তিন দিন আগে একটা ছোট্ট করে অ্যাক্সিডেন্ট করেছি। এন্ড সেই অ্যাক্সিডেন্টে আমার হাত আর কপালটা একটু ছিলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কপালে আমি ভাবছিলাম হুম বা
এটা বাম হাত না, বাম হাতটা হলো একটু বেশি হয়েছে,
আমি ভাবছিলাম কি যে আমার কপালটা বেশি ইনজুরি হয়েছে। মানে যখন আমি পড়ছি, পড়ার পরে শুধু আমার কপাল থেকে দুই তিন ফোঁটা রক্ত বের হয়েছে।
কপাল ঠিক আছে।
আর এটা দেখে আমি খুব ভয় পাইছিলাম। এন্ড এটা ভয় পাইছি দেখে আমি সাথে সাথে আমার লোকজন ফোন দিচ্ছে, না তো আমি ফোনও দিতাম না।
আমি কইলাম যে তুমি আসছো কেন, তুমি হসপিটালে থাকতো, সবাই তোমার জন্য রুটি কলা নিয়ে যাইতো, সবাই দেখতে যেত না,
না, ওইরকম গুরুতর কিছু হইলে আমি অবশ্য ফোন দিতাম।
হসপিটালে থাকতাম
হাসপাতালে তো গেছিলাম, আমার তো রাখলো না বেটারা।
আমরা, আমরা হাসপাতালে যাইতাম না, আইসি অনেক বাচ্চা কাচ্চা মানে পোলাপান জোর করে হসপিটাল থাকে অ্যাক্সিডেন্ট করলে,
আমরা হাসপাতালে গেছিলাম না আসলে একদম হুম একদম না। আবার ইচ্ছা অনেকে জোর করে রায় ফ্যামিলির মানুষজন, যাতে এই যে
হুম একদম ঠিকঠাক হয়ে আসে।
হ্যাঁ,
হুম আমি জানলে তো রাইতে দিতাম না, ওখানে থাকো হসপিটালে বেডে থাকো।
আমার আসলে তেমন কিছু হয় না। আমি শুধু ওই যে একটুখানি ছিলছে আমার হাতটা বা হাতটা বা হাতটা বেশি ইনজুরি, আর এমনি মোটামুটি ঠিক আছে।
ও এই কথা বলতে বলতে আমার একটা কথা মনে পড়লো, যখন আমি এই ভিডিওটা ছাড়ছি আমার চ্যানেলে এত পরিমাণ বাজে কমেন্ট আসছে যে সবাই আসলে মরার জন্য দোয়া করতেছিলেন যে মানে কোন মেন্টালিটির মানুষ হইলে মানে মরার দোয়া করে।
হুম
আচ্ছা মানে মরার দোয়া মানে সে তার বউর সাথে থাকে এর জন্য মরার দোয়া করে। এই যদি এটা যদি মনে করে যদি মরার দোয়া করেন তাহলে তো এই দুনিয়াতে যত পুরুষ পোলা আছে বেশিরভাগ পুরুষ পোলাই হলো বাবা মা ছাড়া মানে দূরে সন্তান নিয়ে বসবাস করে, বউ নিয়ে।
মরে যাবো গা। আরে যে আমি বলি, যারা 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 এই কমেন্টটা আমি দেখলাম অনেকেরই আছে।
তো সবাই মরার কথা, একা সে মরবো কেন? অনেক বলতেছে যে মরে যাওয়া দরকার এসব।
হ্যাঁ, তারা কি আসলে ওই যে তার হাজবেন্ড কি তার মাকে নিয়ে থাকে নাকি আলাদা আলাদা থাকেন, এটা আমাদেরকে একটু জানায়েন।
এটা দুনিয়াতে
জয়েন্ট ফ্যামিলি হচ্ছে গিয়া খুব কমই দেখা যায়, খুব কম।
খুব কম
হুম বাবা মা ভাই বোন নিয়ে কয়জন থাকতে পারে বা কয়জন ফ্যামিলির মানুষজন থাকে? সবাই তো আর থাকতে পারে না,
থাক, মানে একসাথে থাকে না, তার মানে এই না যে মনে করেন কেউ কারো দেখতে পারে না, কেউ কেউ সেবা পারে না, সন্তান মারে পছন্দ করে না বা মা পছন্দ করে না।
দেখতে পারে না। মানে আমার মনে হইতেছে কি জানেন, যে আমার মা থেকে আমার ফ্যামিলির মানুষজনের থেকে আপনাদের বেশি খারাপ লাগতেছে আমি মিমের সাথে থাকি দেখা।
আপনারা হ্যাঁ মানে বিষয়টা সেইটা,
হ্যাঁ, এই এই হচ্ছে গিয়া বিষয়। মানুষজন যেভাবে কমেন্ট করছে আমি অ্যাক্সিডেন্ট করার পরে যে ভালো হয়েছে, উচিত হয়েছে, আরো হওয়া উচিত ছিল, বাপ মারে ছাড়া থাক, আবার ওরে বকতেছে দেখি অ্যাক্সিডেন্ট করছে আমি আবার দিয়ে ওরে বকে।
মানে মরার জন্য দোয়া করতেছেন। মানে আমি দুইটা এক কথা আমার ভিডিওটার মধ্যে প্রচুর পরিমাণ বকাঝকা করতেছে।
এগুলা এগুলা আসলে কোন কোন ধরনের মন মানসিকতার মানুষ আপনারা এটা আমি জানি না।
আচ্ছা যাই হোক করুক, ও ভিডিও আছে ওটার মধ্যে যা বকাঝকা করতেছে। মানে দুনিয়াতে মনে হয় আমরা স্বামী স্ত্রী যে আলাদা থাকি।
এই যে আবার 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 এখানে কি হবে যে এখন আবার আমরা এই কমেন্টের বিষয় নিয়ে কথাগুলো বললাম, আবার দেখবেন যারা খারাপ কমেন্ট করছে তারাই আবার আইসা বলতেছে আসলে এইভাবে বলতে চাই নাই, এমন এমন।
লাভ কি? একজনটা তো কথা বইলেই ফেলাইলেন। হ্যাঁ, এই যে আপনি আমার মা রে নিয়ে আমাকে নিয়ে কথা বললেন, এতে কিন্তু আমি মনে কষ্ট পাই গেছি, এতে কিন্তু আমি মনে কষ্ট পাইছি।
আপনারা আপনার পার্সোনাল লাইফে কি মানে কতটুকু জানেন?
হ্যাঁ, এতে আপনাদের তো কিছু গেল আইলো না। এরপরে যখন এই ভিডিওটা দেখে আবার একটা মন্তব্য করবেন, তখন এটা তো কোনো কিছু আসবে যাবে আসবে না আমার, বা আপনারা যে আগে আগেও করছেন সেটা তো আমার কিছু যাবে আসবে না। তবে একটু মনে খারাপ লাগেই যে আসলে একটা অ্যাক্সিডেন্ট করলাম, এটার জন্য আমার মা অভিশাপ দিছে, এটা কি, এটা ধরেন ভাবতেই বাধ্য করে আপনারা যদি বলেন, হ্যাঁ, যে আসলে মা অভিশাপ দিল, এটার জন্য আমি পড়ে গেলাম, এরকম
মানে করতেছে মারো দিসব, মারো দিসব কেন লাগবে? মানে এটা এটা কোন ধরনের?
এরকম আসলে মানে অবাক লাগে আমার।
আপনারা আপনাদের নিজেদের সন্তানরা কি করবেন? মানে তার মানে কি এই যে দুনিয়াতে যত সন্তান বউ নিয়ে আলাদা থাকে, তার মানে প্রত্যেকটা মায় বদদোয়া দেয় যে মইরা যাক আমার সন্তান আমার কাছ থেকে গেছে মানে মইরা যাবো।
হুম, এ বিষয় হচ্ছে কি, ফ্যামিলির মানুষজনের থেকে বদদোয়া দেয় বেশি, এই যে কিছু মানুষ আছে
হ্যাঁ, আমার আন্টিরা, আমাদের আন্টিরা, আমাদের ভদ্র সমাজের ভদ্র আন্টিরা এই সমস্ত জিনিস নিয়ে বকাঝকা দেয়।
তারা বেশি বদদোয়া দেয়। তো যাই হোক, একটা প্রবাদ আছে, এটা মন খারাপ করেন না, যে শকুনের দোয়ায় গরু মরে না, এরকম কিছু।
মারে আল্লাহ। হম
তো যদি আল্লাহ চায় আমি বেঁচে থাকবো। হ্যাঁ, ওই যে আশেপাশের মানুষজন মানুষজন কে কি বললো, হ্যাঁ, কে অভিশাপ দিল, কে ভালো দোয়া দিল, আসলে এটা ম্যাটার করে না,
মরতে একদিন হবেই, হুম ম্যাটার করে না, কিন্তু মরতে সবাইকে হবে। একা না, এই না দুনিয়াতে এটা না যে আমরা স্বামী স্ত্রী এক আলাদা হয়েছি দেখে আমরা দুনিয়াতে মরে যাবো, আর আপনারা যারা কমেন্ট করছেন তারা দুনিয়াতে বাইচা থাকবেন।
সবাইকে মরতে হবে। হুম <laughs>
আপনারা যদি বাইচা থাকতেন তাহলে আমি মাইনা নিতাম যে যাক আমরা হয়তো অন্যায় করছি, আমরা মরে যাবো আর আপনারা বাইচা থাকবেন।
হ্যাঁ,
আপনারাও মরবেন একদিন না একদিন, সবাই মরবো।
সবাই মরবে।
দুনিয়া ছাইরা একদিন একদিন আগে পরে সবারই যাইতে হবে।
তো এগুলা বললেন না, এগুলা মনে করে দিয়েন না, বিশেষ করে কোনো সন্তানরে যে তার মা আসলে অভিশাপ দিতেছে এই জন্য এটা হইছে, তোর মার জন্য এটা হইছে, তোর এটার জন্য এটা হইছে।
মা কোনোদিনও বদদোয়া দিতে পারে না, আর বদদোয়া দেয়ও না।
এটা একটা মা জীবনে কোনোদিন তার সন্তানরে বরদোয়া দেয় না।
আর
বরদোয়া গুলো আমরা ফিল করি কি জন্য জানেন, আপনারা বলেন দেখেন, হয়তো এটা তো মনেও আসে না এগুলা।
এটা যদি এটা যখন মনে করেন যখন তার কিছু হয়ে যাবে, আপনাদের কিচ্ছু যাইবে আসবে না, তার মার সন্তান যাবে, আমার সংসার নষ্ট হবে, এইটাই তো।
হ্যাঁ, এই আর কিছু না।
এইগুলা বদদোয়া দিয়ে আসলো কোনো ই নাই, এইগুলা শুধু শুধু আপনাদের নিজেদের মাথা খারাপ করেন যে এটার জন্য এটা হয়েছে, এটার জন্য এটা হয়েছে।
হুম,
যাই হোক, আমার হাজবেন্ডের হাত ব্যথা করতেছে, এমনিতে সে আধা অ্যাক্সিডেন্ট করে অর্ধেক জীবন নিয়ে আসে, আপনাকে বদদোয়া আবার মরেও যেতে পারে, ঠিক নাই।
<laughs> না, আমি কিন্তু মোটা হয়ে গেছি।
কই মোটা
হ্যাঁ, আমি ওজন করে দেখেছি আমার ওয়েট।
কবে?
সবাই, তুমি আমার চেহারা দেখলে বুঝো না আমি মোটা হয়েছি না না হয়েছি।
কালকে একটুখানি গুলো দেখা যেতেছে, ডিম দুধ খাইছে তো এর লেগে মনে হইতেছে।
ভালোই মোটা হয়েছে। আমি কালকে আয়নাতে দেখা নিজেরে আমি বললাম,
তাহলে রোজ রোজ অ্যাক্সিডেন্ট করে না। সে জীবনে প্রথম মনে ইউটিউবে এসে ছয় মিনিট ভিডিও দেওয়া, তাও ক্যামেরার সামনে সে এক মিনিট দুই মিনিটের বেশি ক্যামেরা ধরে রাখতে পারে না। আজকে
আসলে বিষয়টা হচ্ছে কি, এই যে ক্যামেরাটা না, এটা অনেক ভারী, এভাবে
অনেক ভার মোবাইলটা, হাত রাখা হাত রাখা যায় না।
আহ হাত ব্যথা
তো আমরা এখন হলো নদীর পাড়ে যাব। সে ঢাকা থেকে আসার পরে তারপরে হলো অ্যাক্সিডেন্ট করলো, তারপরে নদী দেখতে যেতে পারে না, কে সময় পায় না। তো আমি হলো তাকে নিয়ে যেতেছি দেখাই নিয়ে আসতে।
বেশি যাও বেশি যাও। ও আরেকটা বিষয়, মিম কিন্তু ভয় পেতেছে আমার
ও তাই থাইগা মরলে মরম কি হয়েছে, ব্যাপার কি আছে?
ভয় পেতেছো?
তোমার তোমার বদদোয়া দেয় সাথে সাথে তো আমিও আছি।
আমার হাত ছিলেছে, আমার হাত ভাঙে নাই।
হ্যাঁ
আমার হাত ছিলেছে, আমার হাত ভাঙে নাই।
তাই
আমি তো ট্রেনিং জমা দেই নাই, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং এখনো আমার কাছেই আছে।
তো হ্যাঁ ওইটা আছে। তুমি মনে করো কয় না ঈদা পাহাড় ঠেলে ফাজিল। তো বিষয় হলো এটা, সে ঢাকা থেকে আসার পরে নদী দেখতে পায় না। সে যেদিনকে গেছে সেদিনকে অনেক ভাঙছে, তারপরের দিনও ভাঙছে, তারপরের দিন সে আসছে, মানে আসছে তো রাত্রে, তারপরে হলো সে বিকেল বেলা গেল ইয়ে না দুপুরের দিক দিয়ে গেল জাজিরা, বিকেলের সময় আসার সময় সে অ্যাক্সিডেন্ট করে আসলো।
অনেক অনেক। আমি যেদিন গেছি সেদিন মারাত্মক ভাঙা ভাঙ।
তো দুই দিন যাবৎ সে ঘর থেকে ওরকম বের হইতে পারে না, কোথাও যাইতেও পারে না, তো নদীও দেখতে যাইতে পারে না, আর আমিও নিয়ে যাই নাই। তো এই জন্য হলো নিয়ে যেতেছি। আবার আমরা জাজিরা চলে যাব, তো ভাবলাম যাওয়ার আগে নদীটা দেখাই নিয়ে আসি। তো এই রাস্তা এখান থেকে শুরু করে সব বাড়িঘর একদম টিন দিয়া বাড়িঘর দিয়ে ভরে গেছিল। এটা হলো মাসুদদের বাড়ি, ওই যে ওইটা
এখানেও আছে ঘর, এই যে ঘর, সব ঘর ভাঙা ভাঙা এখানে
কোনটা অনেক ছিল বুঝলা, সব বাড়িঘর ভাঙা ভাঙা এখানে আছে। এটা কিন্তু আমাদের পুরো রাস্তা শেয়ার করতেছে।
অনেক ঘর ছিল, অনেক। এই জায়গাটা আইলে বুঝছো ওই জায়গার ভিতরে ফুট করে ওঠে।
এই হলো নদী, ওই যে নদী, ওই যে নদী দেখছো কত কত কাছাকাছি চলে আসছে।
এখন মোচর পার হইতে পারলাম না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হ্যাঁ দেখছো দোকানপাট গুলো কত দূরে ছিল না, নাই।
আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো।
ওরা এটা জোড়াইতেছে, উড়াই ফেলছিল।
লাভটা কি আবার ওই জায়গায় নিতেছে।
নদী এখন মনে করো শেষ পর্যায়ে, মানে একটা হচ্ছে মানে সময় শেষ, নদী ভাঙার একটা সময় থাকে, আর বেশি দিন নাই। এই পানির কি মাস যেন, এই মাসটাতে একটু ভাঙে, আর মাস বলে শেষ, মানে এখন পানি কমা যাবে বুঝলা, মানে এখন পানি কমা যাবে, পানি এই যে পানি বলার মাস শেষ বলে। এই দেখেন গাছ গাছলা সব কাইটা ফেলছে, ওই যে রাস্তা, আর এই রাস্তা ভেঙে ফেলছে তো নাকি ওই যে ওই যেটা এখানে যে রাস্তা ছিল ওটা কো, এটা না ওই সামনের দিক দেবো না, ওই যে ওই যে ওইটা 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 ওই যে ওইটা, হ্যাঁ হ্যাঁ আছে।
এদিকে একটা রাস্তা ছিল, ও না,
ঘাটে যাওয়ার জন্য একটা রাস্তা ছিল মধ্যে দিয়া, এলাকার মধ্যে দিয়া। কত সুন্দর দেখছেন দিক দিয়া কোনো বাড়িঘর দেখবা, মেয়েদিকে বাড়ি এখন নদীর মধ্যে। আমি আপনার সাথে শেয়ার করবো না বাবুরে নিয়ে লাস্ট যখন আসছি আমরা কোন দিক দিয়ে হাঁটছি।
আমি তোমাকে বলি, এই যে এই যে এখান থেকে নিয়ে এই জায়গাটা থাকবে না,
হুম
একদম এই দিক থেকে নিয়ে কাথুরিয়া ধরবে। এরপরে যখন এরপরে যখন ভাঙবে তখন কাথুরিয়া দিয়ে ভাঙবে।
যদি ভাঙে এর আগে তো ই করে ফেলবে না।
আর এই দেখো এখান দিয়ে একটা কোনা আছে দেখছো, মাঝের ঘাট থেকে নিয়ে এই যে একটা কোনা, এই কোনাটা চলে যাবে।
হুম, ওই যে কোনাটা
তারপরে যে এই পাথরগুলো থাকবে না, এগুলো পড়ে যাবে এদিক দিয়া, এদিক দিয়া।
এর আগে যদি বেড়িবাঁধ দিতে পারে তাহলে মনে করো থাকবে।
তারপরে যে এইখানে যে পাথরগুলো সামনে, এগুলো থাকবে না, পড়ে যাবে।
হুম, এইটা হয়েছে যদি ই থাকে
তবে কাজ করতেছে প্রচুর পরিমাণে মানুষজন কাজ করতেছে।
অনেক তাড়াতাড়ি কাজ করতেছে, কিন্তু যা নষ্ট হয় তো হয়ে গেছে।
এই যে দেখেন আপনারা যে এখানে যেগুলো দেখতেছেন ট্রলার গুলো চলতেছে, এগুলো সব বালি আনা ট্রলার।
বালু আনতেছে,
হ্যাঁ, বালি আনতেছে, এই যে ইয়েগুলো পাথরগুলো বানাইতেছে। কিন্তু আসলে এটা আমাদেরকে দেখাইতেছে কতটুকু তারা করতেছে, আমরা কাজ দেখতেছি না, তারা এদিক দিয়ে ঘুরপাক খাইতেছে। এই হচ্ছে গিয়ে বিষয়।
কত পরিমাণ ঘোল দেখছো পানির
এটাতে টাচ করো না,
কারেন্টের।
থাকতেও পারে।
হম, এরকমই সকাল সকাল আমি বাবু হলো এদিকে ঘুরতে আসছিলাম, নদী দেখতে আসছিলাম।
আমরা আসলে এখানে দাঁড়াইতাম সবসময়, এই জায়গাটা, এই যে রাস্তাটা।
হুম, এই যে রাস্তায় এরা দিয়ে ঘাটে যাওয়া যায়
প্রথম যেদিন ভাঙে আমরা এইখানটায় বসেছিলাম পাথরের উপরে।
ওই জায়গায়।
হ্যাঁ, ওই যে বললাম না জান্নাত, আমরা এই যে এখানে বসেছিলাম।
হুম, আর আমরা দাঁড়াইতাম ওই যে নৌকাটা গেল না, নৌকা ওই যে জায়গাটায়, ওই জায়গায় দাঁড়াইতাম আমরা। এই মসজিদ তো ছিল ওই জায়গায়,
মসজিদটা ছিল যে
আর একটু দূরে ছিল, ট্রলার আর একটু ওদিকে। হুম, অনেকখানি ভাঙছে, অনেকখানি ভাঙছে।
কত ভাঙছে, কল্পনা করা যায়, অনেক বাঙ্গালাইছে।
হুম, আর এতটুকু ভাঙলে আমাদের ওই যে ওই পুষ্করিণী ধরা ফেলতো। পুষ্করিণী ধরা মানে আমাদের বাড়ির কাছাকাছি। এখানটা তো ঠিকঠাক, চলো ওদিক দিয়ে দেখা দেখা নিয়ে আসি।
এনটা ঠিকঠাক করে দেখতেছে, আমি তো ঠিকঠাক কিছু দেখতেছি
মানে ঠিকঠাক না, মানে তুমি ওদিক দাও দেখো না, ওদিক ওদিক দিয়েও মনে করো অনেকখানি ভাঙছে। এদিক দিয়ে তো তাও তুমি এই জায়গায় এসে দেখলাও, ওইখান দিয়েও বাড়িঘর সব ভেঙে গেছে। এক সপ্তাহ আগের স্মৃতি আর এখনকার স্মৃতি তার। সে এইভাবেই নদীর পাড় দিয়ে হাইটা হাইটা ওই আমাদের ওদিক দিয়ে উঠছে। আজকেও সে এদিক দিয়ে হাঁটতেছে, কিন্তু ওই জায়গাগুলো নাই, ওই জায়গাগুলো এখন নদীর মধ্যে। আর আমরা যেই জায়গায় গোসল করছি সেই জায়গাটা তুমি পারলে কাউন্ট করে বের করো তো কোন জায়গায় থাকতে পারে।
ওই জায়গা তো নাই। আমরা যে জায়গাটা গোসল করছি ওই জায়গাটা যে এই পাশে ছিল,
এই যে এই দিক দিয়ে হাঁটতেছে, আমি মানে ভিডিও ফুটেজ এখানে শেয়ার করবো না যে আমরা কোন দিকে হাঁটছি।
এই পাশে তো ছিল রে,
এটা প্রথম, এটা হলো বসত ভিটা ছিল,
আরো সামনে ছিল গোসলের জায়গাটা, ওই পাশে ছিল।
অনেক দূরে ছিল, ও অনেক দূরে ছিল। মানে এই জায়গায় আমরা যে জায়গাতে হাঁটতেছি এই জায়গাটা হলো ঘর বাড়ি ছিল, অনেক বেশি ঘনবসতি ছিল, ঘর ছিল অনেক। নদী ভাঙ্গা সামনে থেকে পিছনে আসছে তো অনেক ঘর, মানে একটা মানে কি বলবো, মানে একটা ঘরের পিছনে একটা ঘর ছিল, অনেক বেশি ঘর ছিল। এই দেখেন এদিক দিয়া সাবিনা পরে নিয়ে এদিক দিয়া আয়া দেখে গেছি।
বাবা, মেয়েদের বাড়ি নাই এনে এখন।
ওইটা ওইটা নিয়ে দিকে বাড়ি না, ওই যে ওইটাই তো, ওইটার না ভিটা,
না না, মেয়েদের বাড়ি এখন ভিতরে, নদীর ভিতরে।
ভিটা তো ওইটাই, ওই যে পেঁপে গাছ।
না গো না, বিটা হয়েছে ওরা নিয়ে গেছে, ওটা আরেকজনের বিটা।
হ্যাঁ আরেকজনের ওইটা
হুম, ওই বিটা ওটা আরেকজনের। ওগো পাশের বাড়ি যে বিটা ছিল না, ওই বিটা সবাই নিছে। আমাদের যে ওই ফুফা বাড়ির পর থেকে মানে জিনিসপত্র সবাই সরাই ফেলছে বুঝলা, শুধু ঘরটা ছিল, ঘরটা যখন তখন ভাঙবো এরকম ভাবে ছিল। হ্যাঁ, আর এটা তো মনে করো আধা ঘন্টা এক ঘন্টা এরকম ভাঙা ভাঙছে, বেশি সময় নিয়ে ভাঙে না তো, উড়া দুরা ভাঙছে। আসো আসো।
মুশকিল না এটা,
হ্যাঁ পুষ্কুমিতে যে এটা, এটা পুষ্কুমি, এই যে নদী, এই পুষ্কুমি, এটা ধরলেই আমাদের বাড়ি ধরতে লাগবে পাঁচ মিনিট, মানে আমাদের বাড়ির ঘাটায় নদী থাকবো।
ওদিকে যাই,
এদিক আসো, ওদিক দিয়ে তারপর আসো।
ওই উঠানে যাবা
হ্যাঁ ওইখানটা ভাঙছে তো, কিভাবে ভাঙছে তুমি দেখলে ভয় পেয়ে যাবে ওদিক দিয়া। সমান করে ভাঙলে তো মনে করো এই পুষ্কুমি মুষ্কুমি সব উঠতে যায়, মানে চিকরা চিকরি যেদিনকা ভাঙছে,
না? এটাও বেঙ্গাল হচ্ছে,
হ্যাঁ ভেঙে ফেলছে।
ভিতরে চাল মাল সব নিয়ে গেছে।
ওটা তো আল্লাহ নদী ভাঙছে তো মনে করো একদিনের মধ্যে সব ভেঙে ফেলছে, এই জন্য তো সব কিছু উঠাই ফেলছে, সবাই সবকিছু নিয়ে গেছে। এই যে পাথর শেষ করে আমরা এইভাবে কর্নার দিয়ে হলো মেহেদিদের বাসায় উঠতাম, আর এদিকটা হলো মানে মেহেদির বাড়ির পশ্চিম বাড়ি ছিল, হম কি যেন হয় আমি জানি না, নাম জানি না, ভুলে গেছিলাম। কিন্তু এই জায়গায় আসছিলাম না লাস্ট, কিভাবে দেখো পানি ঘোল পাড়তেছে, দেখেন
এই সাইডটা দেখছো একটা ইয়া খাইতেছে, এই জায়গাটা গড় ইয়া বেশি, গভীর বেশি এই সাইডটা।
গোল খাইতেছে কি রকম ভাবে প্যাচ খাইতেছে, ওই যে নারকেল গাছ নড়তেছে, দেখছো নারকেল গাছ নড়তেছে। দেখো এখানে যে তিনটা তিনটা বাড়ি ছিল, তিনটা বাড়ির মধ্যে একটা একটা বাড়ি পুরোটা নিয়ে গেছে, আর একটা বাড়ি আছে।
আসলে এগুলা যারা মোবাইলে দেখতেছি, টিভিতে দেখতেছি, এদের দেখা মানে ওইরকম ফিল আসবে না।
হুম, বুঝবে না।
যার যায় যার যায় এই যে যেমন বাপের বাড়ি,
আর এই যে এই বাড়ি ঘরগুলো দেখতেছেন সব আমাদের আত্মীয় স্বজন, আমরা এখানে খেলাধুলা করছি।
যাদের ওই পৈতৃক ভিটা, বাপের বাড়ি, তারা বোঝে আসলে কষ্টটা কি।
তারপর ওই যে ওখানে দাঁড়াও বলে দেখো ওদিকটা কি করছে।
ওইটা পুরো ঢোনাই গেছে গা,
এই দিক দিয়ে চলে যাবে।
দেখছো? ওইদিক দিয়ে ঘোল আসতেছে কত। এই যে এটা দেখাইতে আনছিলাম তোমারে, আসো বলে। এই জায়গাটা দাঁড়ালে আমার ভয় করে,
হুম হুম
দেখছো? এই যে এই জায়গা ভাঙাতে কাছে যেও না, যাও না, ফাইটে গেছে দিকটা।
না
কি অবস্থা দেখছো? এইটার ভাঙার কারণেই মানুষ ভয় পেয়ে গেছে।
এই সাইডে দিয়ে কত উঁচা দেখছো,
হুম
এই সাইডে দিয়ে কিন্তু ভালোই উঁচা।
হুম মানে এটা ভাঙার কারণে মানুষ ভয় পেয়ে গেছে, বুঝলা? দ্রুত সবাই বাড়িঘর সরাই ফেলছে। কত একটা নৌকা, ডিঙিয়ে নৌকা এগুলা, কত সুন্দর লুডো খেলতেছে না কি যেন খেলতেছে, ডিঙি নৌকা।
ছোট নৌকা,
তো আমরা নদী দেখা চলে আসলাম, ওদিক দিয়ে বাড়ি ঘরগুলা গেছে, ওগুলা দেখাই নিয়ে আসলাম। এখন হলো আমরা বাসায় চলে যাব। নৌকা একটা ঠেকে গেল নি ওই যে, হ্যাঁ ওরা নৌকায় মাছ ধরতেছে না কেন,
এটা আসলে নৌকা না, না না নৌকা না, ওটা ওই ইয়া ট্রলার।
ট্রলারে। ও গাড়ি যেতেছে, গাড়ি।
ওই যে অনেক
আমরা নদী দেখে চলে আসলাম একটু ঘুরতে। এমনি মানে বাস মানে বাতাস নাই, এমনি দাঁড়াইলে গরম, কিন্তু এমনি বাইক চালাইলে ঠান্ডা বাতাস। আবার এখনো পর্যন্ত কুয়াশাও কাটে নাই, সকালের ওয়েদারটা এখনো আছে। মানে আমরা ভোরবেলা থেকে ঘুরতেছি এমন অবস্থা।
সাড়ে সাতটা না আটটা বাজে এখন,
এখন আটটা বাজে,
তাহলে এখনো যত
আমি উঠছি ছয়টার দিকে, তা বলছে কত সুন্দর। তো এখন হলো আমরা আছি ঘাটের নদীর পাড়ে, মানে যেখান দিয়ে ভাঙছে এদিক দিয়ে অনেক বেশি ঘনবসতি ছিল, এই জন্য বেশি কান্নাকাটি হয়েছে, বুঝলা? মানে মানুষ অনেক বেশি মানে ভয়ও পাইছে।
তো এই ঠেকনাটা দিয়া লাভটা কি কও?
হুম
বাঁশ দিয়া ঠেকনা দিছে ইটের খামে,
রাখার জন্য, যার বাড়ি ঘরে রাখার জন্য
এ থাকবো কি গ্যান্ডারি নিবা? লো গ্যান্ডারি কি নিবা?
নেই। আমি এখন পর্যন্ত এই জায়গায় এসে দাঁড়ায় দেখি নাই, কেমনে রাস্তার উপর আসছি, শুধু এদিকটা দেখছি, মানে দোকানপাট যে দেখছিল এই দিকটা। আমি এই প্রথম আসা দেখলাম যে এই জায়গাটা কত বড় নদী হয়ে গেছে গা। এটা হলো ঘাটের দিকটা ভাঙছে। আর এই জায়গাটা অনেক বেশি বাড়ি ঘর ছিল, কত মানে একশো দুইশো বাড়ির মতন ছিল এতটুক জায়গার মধ্যে, কারণ ঘাটের কাছে খুব কাছে। যে এই যে বাজার, এই যে বাজার, আর এই হলো নদী ভাঙা ভাঙছে। যাক, এই সুযোগে এইটাও দেখে গেলাম কি অবস্থা। আসো, সে হলো গ্যান্ডার নিতেছে, আর আমরা হলো সকালের নাস্তা হয়তো এখান থেকে মেবি কইরা যাব। ক্ষুধাও লাগছে, ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে গেছে।
চলো কি খাও? পরোটা খাই চলো। কি খাবো আর? গ্যান্ডারি নিবা ওদের জন্য? চলো মিষ্টি দুটা গ্যান্ডারি নিয়ে যাই।
যাওয়ার সময়।